আজকের মূল আকর্ষণ এবং বিশাল অফার থাকছে, এক পিস ডোর পাবেন মাত্র ছয় হাজার টাকায়। মেহগনি কাঠের বিশাল বড় ডোরটা আপনার যেটা মেন গেটে লাগান অথবা ভিতর ডোরে লাগান, মাত্র ছয় হাজার টাকা এক পিস ডোর পাবেন। আপনি আমাদের পুরো ভিডিওটি দেখুন, সাথে ফার্নিচার আছে, ডেলিভারি প্রোডাক্ট দেখাবো, আপনি ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা দিব সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। Sumaiya Door & Furniture থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ চার রাস্তা মোড়। আমাদের ভিডিও শপিং লিস্টে দেওয়া আছে, আমার চ্যানেলে আছে। যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখে আমাকে অর্ডার করবেন, আপনাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ এবং বিশেষ সুযোগ সুবিধা আলোচনা করবেন। আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা হাজারীবাগের Sumaiya Door & Furniture পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনলাইনে যে প্রোডাক্টগুলি আজকে ডেলিভারি দিব, বগুড়া গাবতলী যে ভাই আমার কাছ থেকে প্রোডাক্টগুলি ক্রয় করছে, জনাব মোহাম্মদ ওমর ফারুক ভাই। ওমর ফারুক ভাইয়ের এই ডোরগুলি, এই তিনটা ডোর হলো আপনার ফুল বডি নকশা, রজনীগন্ধা ফুল বলা হয়, অথবা আমরা মাঝের নকশাটাকে গমের শীষ বলতাম। ফুল বডির চতুর্দিকে নকশা, অর্থাৎ পুরো পাল্লাই নকশা। এই ডোরগুলি মেহগনি কাঠের কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা তিন কাঠ আমরা যেটা বলি। এই ডোরগুলি আমরা তৈরি করি পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে। পৌনে দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করলে ফিনিশিং পরে পাকা দেড় থাকে। এই ডোর হলো ভাইয়ের তিনটা, আর এটা হলো মেন ডোর, এটা আবার আরেকটা। এই ডিজাইনটাকে আমরা পিলার নকশা বলা হয়। এই ডোরটা আমাদের আগের ছিল, কিছু কাজ করা ঘষা মাজা করে একটা আস্তর মারা ছিল। তো ভাইয়ের যেহেতু এই নকশাটা পছন্দ, আমরা এই জন্য এই ডিজাইনটাই তাকে দিয়ে দিয়েছি। এই গেটগুলি আমাদের কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, সিজনিং করা, এবং এই গেটগুলি থাকছে চল্লিশ বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ। গুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। আপনাদেরকে একটা কথা বলি, অনেক ভাই বলে কাঠ এতদিন লাস্টিং হয় না। কাঠ যদি বাতি হয়, মোটা গাছ হয়, ফুল সারি কাঠ যাকে বলা হয়। আমার জানা মত ইনশাল্লাহ আমি আজ থেকে আমার ব্যবসার বয়স বিশ পেরোয়ে প্রায় পঁচিশের কাছাকাছি, অতএব আমি দুই হাজার সাল থেকে ব্যবসায় জড়িত ইনশাল্লাহ, দুই হাজার পঁচিশ সাল চলে। তো আজ থেকে বিশ বছর পূর্বে আমি যে ডোর ডেলিভারি দিছি, অনেক ভাইয়ের সাথে পরিচিত, এখনও তারা বলে সেম টু সেম আছে। আমরা এই আইডিয়ার থেকে বলতে পারি চল্লিশ বছর গ্যারান্টি কেন দিচ্ছি, যে যেহেতু বিশ বছর ডোরের আমার কোনো প্রবলেম হয় নাই। আশা করি এই ডোর ইনশাল্লাহ এগুলা অনেক মোটা গাছের কাঠ দিয়ে তৈরি করা। কারণ দেখেন এত বড় গেটটা উনচল্লিশ ইঞ্চির ভিতরে আমার তিন কাঠ দিয়ে করা, সাইডে একটা ছয় ইঞ্চি বাজু, মাঝখানে তিন কাঠ, অনেক মোটা গাছের। এই ডোরগুলি আমরা প্রাইস দিছি, এটা কিন্তু আপনার কিছু বানিশের হাফ পলিশ বলা হয়, যে হাফ পলিশের কাজ করা, এজন্য এটার প্রাইস দিছি আমরা নয় হাজার টাকা। এই ডোরটার প্রাইস নয় হাজার টাকা। আর এটা একদম র অবস্থায় আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, টুডি নকশা। সম্মানিত ভিউয়ার্স, এই যে ডোরগুলি এগুলি টুডি নকশা, ফুল বডি নকশা, এগুলা দিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকায়। যদি আপনার বাজুর নকশা বাদে নেন এটার মূল্য আসবে সাত হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটা ডোর চল্লিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এই ভাইয়ের ওইটা মেন ডোর, এই ডোর হলো তিনটা। ওমর ফারুক ভাইয়ের সেম ডিজাইনের হলো তিনটা ডোর, আর এদিকে আছে আরো দুইটা ডোর ভাইয়ের। মোট আমরা ছয় পিস ডোর বিক্রি করছি। এগুলি আবার বারিন্দার ডোর। এই বারিন্দার ডোরগুলি দিছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এগুলা দুই কাঠের সম্মানিত ভিউয়ার্স, এগুলি দুই কাঠের কোনা কাটা খিল দেওয়া, পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা। এই বারিন্দার ডোরগুলি আপনি ফিনিশিংয়ের পরে পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ পাবেন। এটা যদি আমি তিন কাঠ দেওয়া করে দেই তখন এই ডোরটা দিতে পারবো ছয় হাজার টাকায়। সম্মানিত ভিউয়ার্স, এটা চার কাঠ দেওয়া নিলে নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকায়, সাড়ে বললে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। যখন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকায় ডোর ক্রয় করবেন কোনো গ্যারান্টি থাকবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door & Furniture. অতএব ঢাকা হাজারীবাগ যে বেড়িবাঁধ চৌরাস্তা মোড়, চৌরাস্তা মোড়ের পাশে আছে সিএনজি স্ট্যান্ড, তার পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতেই Sumaiya Door & Furniture. আমরা দিচ্ছি সারা বাংলাদেশে অফলাইন এবং অনলাইনে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় যেখানে আপনার বাড়ি থাকুক, দ্বীপ অঞ্চলে থাকুক আর যেখানে থাকুক, আমরা প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ফ্রি সার্ভিসে প্রোডাক্টগুলি পৌঁছায় দিব। যাদের প্রোডাক্ট কম আমরা কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিব, আর যাদের বেশি প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলি আমরা পিক আপের মাধ্যমে আপনার বাড়িতে সরাসরি পৌঁছায় দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কোন কোথা থেকে ভিডিওটি দেখছেন, আমাদের স্টকে আরও প্রোডাক্ট আছে। যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আপনাদের মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ডোরটা হাফ পলিশ করা মেহগনি কাঠের, হাফ পলিশ করা মেহগনি কাঠের মাত্র নয় হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, আর পাশে আরেকটা ডোর আছে র অবস্থায়, এটা টুডি নকশা, পাশের ডোরটা র অবস্থা টুডি নকশা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, অনেক ভাই বলে যে সৌরভ ভাই ছয় হাজার টাকা ডোর পাওয়া যায়, কেন নয়, আমার কাছেও আছে। সম্মানিত ভিউয়ার্স, ছয় হাজার টাকা ডোর ছয় হাজার টাকা। পাশে যে ডোরটা দেখেন, এই যে বল দেখা যায় সাড়ে বলে মিক্স করা, এই ডোরটার মূল্যই ছয় হাজার টাকা, কোনো গ্যারান্টি দিতে পারবো না। ছয় হাজার টাকা সাড়ে বলে ডোর গ্যারান্টি নাই। এটার মাঝখানে তিন কাঠ চার কাঠ থাকবে, মাত্র ছয় হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, শুধু আকর্ষণ দিলে লাভ নাই, ছয় হাজার টাকার গেট ছয় হাজার টাকায় আপনারা যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। আমাদের স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এদিকে আছে এগারো আড়াইশো কাঠ, এই যে দেখেন এগারো আড়াই চৌকাঠ আপনারা নিতে পারবেন। আপনারা কাঠের সারগুলা দেখেন যে অনেক মোটা গাছের চৌকাঠ। এগারো আড়াই চৌকাঠটার মূল্য মাত্র আট হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, একশো পার্সেন্ট শাড়ি কাঠের মেহগনি কাঠ, একশো পার্সেন্ট শাড়ি কাঠ, অনেক মোটা গাছ, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি। এই বিশাল বড় চৌকাঠটার মূল্য মাত্র আট হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, আর আজকের ভিডিওতে যেটা থাকছে, আপনারা এক পিস ডোর পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। মেহগনি কাঠের একটা বড় ডোর নিতে পারছেন মাত্র ছয় হাজার টাকায়। এটা সুমাইয়া ডোরে সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, ছয় হাজার টাকার ডোরটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি না, ছয় হাজার টাকার ডোর কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি ডোরগুলি আপনারা আলোচনা করে দিবেন, লিখিত গ্যারান্টি থাকবে। আমাদের কাছে ফার্নিচার আছে, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, এগুলো আছে মেহগনি কাঠের ফার্নিচার, এগুলি এই খাটগুলি শিলকড়ি কাঠের, এদিকে আছে আবার সেগুন কাঠের খাট, এদিকে আছে হাই কোয়ালিটি মোটামুটি অনেক সুন্দর একটা অসাধারণ কোয়ালিটির খাট, চিটাগং সেগুন কাঠের, এটা হরিণা সেগুন দিয়ে তৈরি করা। এদিকে আছে ওয়ার্ড্রোব। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন ধরনের ফার্নিচার নিতে চান আলোচনা করবেন। আমাদের কাছে অসংখ্য ডোর ফার্নিচার এবং প্লাস্টিকের ডোর আছে। এদিকে আছে প্লাস্টিকের ডোর। এই প্লাস্টিকের ডোরগুলি আর এ কে কোম্পানি, এগুলি ছয় ইঞ্চি চৌকাঠ, মাত্র বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, এদিকে সিম্পল ডিজাইনের ভিতরে আরেকটি খাট আছে, অসাধারণ, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি একটা খাট। আসলে ফার্নিচারের খাটগুলির বিভিন্ন প্রাইস আপনারা আলোচনা করবেন। এই খাটটার দাম পড়বে আপনার, এটা আমরা দাম রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আছে, এদিকে আরেকটা খাট আছে, দেখেন এই খাটটা, এই খাটটা অনলি মাত্র এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের মাত্র তিরিশ হাজার টাকায়। এটার সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট খাট মাত্র তিরিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের। এদিকে আরেকটা খাট আছে, দেখেন এই খাটটা, এই খাটটা, এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা দিব সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। Sumaiya Door & Furniture থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ চার নম্বর। আমাদের ভিডিও শপিং লিস্টে দেওয়া আছে, আমার চ্যানেলে আছে। যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখে আমাকে অর্ডার করবেন, আপনাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ এবং বিশেষ সুযোগ সুবিধা আলোচনা করবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।